একজন অভিভাবক হিসেবে এটা দেখতে চাচ্ছি যে বরগুনায় তো সাঁতার শেখানোর মতো কোনো সুইমিং পুল নেই এবং বিগত বছরগুলোতে আমরা এইভাবে ক্রীড়া সংস্থা থাকলেও, বরগুনা জেলা ক্রীড়া সংস্থা থাকলেও অনেক খেলাধুলা হয়, কিন্তু সাঁতারের শেখার জন্য বাচ্চাদের এ ধরনের কোনো উদ্যোগ আজ পর্যন্ত নেওয়া হয়নি। এটা আমাদের বরগুনার জেল সুপার মহোদয় উনি সুন্দর একটি উদ্যোগ, ব্যতিক্রমী উদ্যোগ, এবং এটা উনি স্বেচ্ছায় নিজ উদ্যোগে স্বেচ্ছায় বিনা পারিশ্রমিকে এ ধরনের উদ্যোগ নিয়েছেন। তাতে সাড়া দিয়েছেন বরগুনার অনেক মানুষ, অনেক শিশুরা আসতে শুরু করেছে এবং ইতিমধ্যে দেখলাম যে অনেকেই পুরো সাঁতার শিখে গেছে অনেকেই। এরা খুবই সুন্দর একটি উদ্যোগ।
যেহেতু আমার ছেলে মেয়ে দুইজনই সাঁতার শিখতে পারতেছে, সে অনেক একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। এটা
অভিভাবক হিসেবে এই কাজটাকে আপনারা কিভাবে দেখছেন?
অনেক ভালোভাবেই দেখতেছি, কারণ আমার ছেলে মেয়ে সাঁতার শিখতেছে, তো অনেক ভালোভাবেই এটা নেওয়া যায়।
হ্যাঁ, হাত, হ্যাঁ, জোরে দাও, হাত।